তো হ্যালো গাইস, তোমরা নিশ্চয়ই জানো আজকে চব্বিশে জানুয়ারি, তার মানে তো বুঝতেই পারছো আজকে রিডিম কোড দেওয়া হবে। রিডিম করে তোমরা যা যা পাবে সব তোমাদের কাছ থেকে আমি জানিয়ে দিব। হ্যাঁ গাইস, অবাক হওয়ার কিছুই নেই, আজকে চব্বিশে মানে জানুয়ারিতে আমরা রিডিম কোড পাবো ফ্রি ফায়ারের। প্রায় তিন বছর পরে এটা আসলো। যারা দুই হাজার উনিশ সালে যারা ইউটিউবার করেছে তাদের কথা তুমি নিশ্চয়ই জানো। দু হাজার চব্বিশ সালে একটা মানে রিডিম কোড যত আসবে তার আগে যে যে রিডিম কোড মানে জানুয়ারি জানুয়ারি দুই হাজার হ্যাঁ জানুয়ারি মাসে বাইশ তারিখ যে একটা রিডিম কোড আসলো, জানি তোমরা এটা এখনও কেউ নিয়েছো বা কেউ নিওনি, কিন্তু আমি জানি কেউ বেশিরভাগ মানুষই নিতে পারেনি তাদের কাজের চাপে, কিন্তু আমি আজকে তোমার রিডিম কোডটা বলে দেবো। তো রিডিম কোডটা আমি দিয়ে দিব, তার আগে তোমরা প্লিজ যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো রিডিম কোড বলার আগে তোমাকে আমি একটা দেখিয়ে নিই যে জানুয়ারি চব্বিশ মানে এই আজকে আমরা মানে পাঁচটা রিডিম কোড নিতে পারবো, কিন্তু এটা আমি এখন বলবো না, মানে একই দিনে আমি দুইটা ভিডিও আপলোড করবো। এখন তোমাদেরকে আগের রিডিম কোডটা বলে নিই। আগের রিডিম কোডটা হলো, তো তোমরা স্ক্রিনের মাঝে রিডিম কোডটা দেখতে পাচ্ছ, এটাই হলো আমাদের রিডিম কোড। তো আশা করি রিডিম কোড সাহায্যে তোমরা মানে যা যা পাবে তুমি থাম্বনেল দেখতে বুঝে পেরেছো, তিনটে মানে ডায়মন্ড কার্ড পাবে, আরও অনেক কিছু পাবে ইমেল বক্সে। তো আমি পেয়েছি, তোমার রিডিম কোডটা শেয়ার করলাম। তার আগে তোমার কাছে আরেকটা কথা বলতে চাই, যারা যারা আমার ভিডিওতে দশটা কমেন্ট বা পঞ্চাশটা লাইক করতে হবে তার জন্য রয়েছে আনন্দ হয়। গিভওয়ে পার্টিসিপেট করতে কিছুই লাগবে না, তোমাদের একটা লাইক কমেন্ট করতে হবে, একটা শেয়ার করতে হবে, একটা সাবস্ক্রাইব করতে হবে। তো বেশি কথা না বলে একটা মেন উদ্দেশ্যে চলে যায়। তোমরা আজ আজ ঠিক চারটা বাজে তোমরা একটা ইভেন্ট দেখতে পারবে, যেটা মাঝে তোমরা লাইভ স্ট্রিমের মাধ্যমে যে রিডিম কোড আছে সেটা নিতে পারবে। কিন্তু তোমার যত কষ্ট করে মানে লাইভ স্ট্রিম দেখার কোনো দরকার নেই। আমি আছি কী করতে, আমি শুধু তোমাদেরকে দেখে আমি একটা ভিডিও বানিয়ে দেবো, একটা শর্ট বা শর্ট কোনো একটা ভিডিও আমি বানিয়ে দেবো, তার সাথে তোমরা একটা মানে রিডিম কোড আমি সব আজকে চারটা বাজে, আমি ঠিক তিনটা বাজে ভিডিওটা দিয়ে দেবো। সবাই মানে লাইভ স্ট্রিম আগে আগেই তোমরা সব রিডিম কোড নিতে পারবে। তো বেশি তোমরা আমি সব আগে থেকে তোমাদের জানিয়ে রাখলাম। তো সামনে আরও অনেক ধামাকাদার ভিডিও আসতে চলেছে, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে থাকো। আর আমি তো বলছি ঠিক জানুয়ারি মাসের চব্বিশ তারিখ চারটা বাজে তোমাদেরকে রিডিম কোড দেওয়া হবে, কিন্তু আমি তিনটা বাজে দিব। আবারও বলছি জানুয়ারি মাসের চব্বিশ তারিখ রিডিম কোড দেওয়া হবে, আমি তোমাকে প্রায় তিনটা বাজে রিডিম কোড দিয়ে দেবো। তো আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। Bye bye.